আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। নারী কিসে আটকায়? নারী একটু যত্নে আটকায়, একটু ভালোবাসা আটকায়, একটু মায়া আটকায়। পুরুষ একটু মায়া করো, ভালোবাসো, যত্ন করো, দেখবে নারী তোমাকে তার নিজের থেকেও বেশি ভালোবাসবে, বেশি যত্ন করবে, বেশি মায়া করবে। একটা মেয়ে শুধু একটু যত্ন চায়, ভালোবাসা চায়, মায়া চায়, দামি গিফট, সম্পত্তি এগুলো চায় না। মায়া করে দেখো পুরুষ, ভালোবেসে দেখো, ঠকবে না। রাস্তা পার হলে যত্ন করে হাতটা ধরে পার করিয়ে দিও, রাগ করলে শক্ত করে জড়িয়ে ধরো, দেখবে সে মেয়ে তোমার কাছ থেকে কখনো দূরে যেতে চাইবে না। তোমার সন্তান, তোমার ফ্যামিলি, তোমার আত্মীয় স্বজন সবার দায় দায়িত্ব নিজের ঘাড়ে নিয়ে নেবে। একটু অসুস্থ হও, সারা রাত তোমার সেবা করবে। একটু টেনশন করো, তার থেকে বেশি টেনশন করবে। একটু মন খারাপ করো, তোমার থেকে বেশি মন খারাপ করবে। শোনো, নারী এগুলোতে আটকায়, একটু আটকানোর চেষ্টা করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিও বেশি বেশি দেখবে। আল্লাহ হাফেজ, একটা ফলো দিও।